যখন আপনি রাগ করেন তখন অনন্য মামুন আহ, কি করে? যখন রাগ করেন অনন্য মামুন ভাই কেমনে রাগ ভাঙ্গায়? কেমন আছেন আপনি? ভালো আছেন?
আমি অবশ্যই অনেক ভালো আছি।
হ্যাঁ, আহ, কেমন লাগছে আহ, কেমন লাগছে শাকিব খানের আহ, এইখানে এসে আহ, সরাসরি এখানে ছবি দেখে শাকিব খানের সাথে কেমন লাগছে আপনার?
আমার অনেক ভালো লাগছে। খুব ভাল লাগছে।
এই যে আ, শাকিব খানের মতো একজন তারকা আ, পুরা বাংলাদেশেই মুক্তি পেয়েছে, পুরা বিশ্বে শাহরুখ খানের সাথে টক্কর নিচ্ছে, সেটা কেমনভাবে দেখছেন? আর অনন্য মামুন ভাইয়ের মতো একজন পরিচালক আ, কেমন লাগছে? সব বিষয় মিলে কেমন লাগছে আপনার?
সব বিষয় মিলিয়ে আমি খুবই এক্সাইটেড ফিল করছি, কারণ এরকম প্যান ইন্ডিয়া মুভি আগে কখনো হয়নি। সো এইবারই প্রথম। তো আমি বলবো যে এটা নতুনত্ব। সো এই একটা রাস্তা তৈরি হয়ে গেল, নেক্সট এরকম আরও হবে ইনশাআল্লাহ।
এই যে হ্যাঁ,
আমি বলবো যে দর্শকদের আমাদেরকে সাপোর্ট করার জন্য হলে এসে মুভিটা দেখার জন্য, যাতে আমরা এরকম আরও ভালো ভালো মুভি আমরা দিতে পারি।
এই যে আ, দেশ পুরা অনন্য মামুনকে দরদ এক নামে চিনে, যে আ, দরদ আ, দরদের ভাইজান নামে সবাই চিনে অনন্য মামুনের মতন। এই যে মানুষ, যে দর্শক অনন্য মামুন ভাইয়ের আ, যেটুকু আমরা দেখি যে শাকিব খান কিং খানের মতো এরকম জন্ম প্রেমাসিটি অনন্য মামুনের কেমনভাবে দেখছেন আপনি একজন আ, সহধর্মিণী হয়ে ওনার? ও সরি সরি আচ্ছা যাই হোক, আচ্ছা আ, কেমন লাগছে আপনার সেই বিষয়টা?
অবশ্যই আমার কাছে খুব ভালো লেগেছে। এরকম এরকম উনি অনেক মুভি করেছে আগেও, কিন্তু এইটা মুভিতে যতটা সে হচ্ছে সাপোর্ট পেয়েছে সব সবার কাছ থেকে, তো আমার কাছে খুবই ভালো লেগেছে এটা।
অনন্য মামুনের সাথে কি এটা ফার্স্ট টাইম হলে আসলেন নাকি আরো অনেক হলেই গিয়েছিলেন?
না, আমি এটা আরো অনেক হলে গিয়েছি, বসুন্ধরা সিটি শুরু থেকে শুরু করে প্রত্যেকটা হলই আমাদের ভিজিট করা হয়েছে।
কেমন সাড়া পেয়েছেন যখন আ, দর্শকের সাথে বসে সিনেমা দেখছেন, আ, অনন্য মামুন তারপর হচ্ছে সব তারকা মিলে একসাথে সিনেমা দেখছেন? অবশ্যই সিনেমাটা আজকে দেখে দেখেছেন কি আজকে সিনেমাটা কেমন লেগেছে?
হ্যাঁ, দেখেছি। খুব ভালো লেগেছে, কারণ আমি বলবো যে সবাইকে, মানে যখন আমি সিনেমা দেখেছি হলে গিয়ে দেখবেন, এরকম অনেক পাইরেসি হয়ে গেছে। আমরা বলবো, আমি বলবো যে হলে গিয়ে দেখলে যে মজাটা পাবেন, যে সাউন্ড, যে ফাইটের অ্যাকশন, এগুলো হলে ছাড়া আপনারা মোবাইলে অথবা টিভিতে দেখে মজা পাবেন না। হলের মজাটা হলেই। সো আমরা বলবো যে আপনারা হলে আসেন, মুভিটা দেখেন, আপনারা এনজয় করবেন।
আচ্ছা, আ, অনন্য মামুন যখন আপনি রাগ করেন তখন অনন্য মামুন আ, কি করে? যখন রাগ করেন অনন্য মামুন ভাই কেমনে রাগ ভাঙ্গায় আপনার?
না না, এগুলা করেন না,
না না একটু ছোট,
এগুলো করেন না, থাক,
কেমনে রাগ ভাঙ্গায় আপনার?
এগুলো করেন না, থাক ভাই, এগুলা কেটে
মানে যখন ভাই বাসায় যায়, যাওয়ার পরে তখন কি নিয়ে যায় আপনার জন্য?
আপনি আপনি সরি সরি ভাই, এগুলা করেন।